প্রত্যেকের বাগানে আমাদের ফলের গাছ তো আছেই, সেই ফলের গাছের মধ্যে বেদানা বা ডালিম, এখন নানান প্রজাতির ডালিম আমাদের পেরিয়েছে। নাসিক বলুন, সুপার ভাগোয়া বলুন, বা এরকম ধরনের নানান ধরনের জাতের আমাদের বেরিয়ে গেছে। দেশি ভ্যারাইটিস কথা বাদ দিন। এবার সেই গাছের ফুল, অজস্র ফুল আসে, কিন্তু ফলে কনভার্ট হয় না, ফল থাকে না, ছোট হয়ে ঝরে যায়। কেন, কি কারণে? আমারও হয়েছিল, আমি বা কি করেছি? জাস্ট এই বেদানা গাছের ফল দাঁড়ানোর ক্ষেত্রে, অর্থাৎ স্টে করার ক্ষেত্রে ফল কিভাবে দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ গাছে ঝুলবে, সেইটা আমরা পরীক্ষা নিরীক্ষা অনেকগুলো করার পরে যেটাই আমি আসতে পেরেছি। কারণ এত বড় একটা গাছ আমাকে দেখছেন, সেই গাছের মধ্যে এতদিনের পরে ফলের ভিডিও কিন্তু করছি আজকের আমি, কারণ বেশ কিছু জিনিস কিন্তু আমার ঘটনা ঘটে গেছে এই বেদানার ক্ষেত্রে। বেদনায় মানে ভরা হয়ে গেছিলাম, বেদানা বেদনায় ভরা হয়, মানে এইরকম অবস্থা। যাই হোক, নমস্কার, আমি সঞ্জীব, আর আপনারা দেখছেন আমারই ভিডিও কি করে এই বেদানা গাছের ফল গাছে ঝুলবে, একাধিক ফল ঝুলতে পারে, তার টিপস, তার গোপন টিপস, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন, এই একটা পরিপক্ক গাছ বলা যেতে পারে, কারণ এটার বয়স প্রায় তিন বছর, সাড়ে তিন বছর বয়স হয়ে গেছে গাছটার। আজকের আমি ভিডিও করছি এই বেদানা গাছের। আমার জাতটা হচ্ছে সুপার ভাগুয়া। তাহলে এই সুপার ভাগুয়া এর আগে কয়েকটা মাত্র ফল পেয়েছি, কিন্তু সেই আশাতীত ফল কিন্তু আমি গাছে পাইনি, কারণ অজস্র ফুল ফোটে, আবার ঝরেও যায়। কিন্তু এবার দেখুন একাধিক ফল, একাধিক ফল গাছে রয়েছে। অন্তত এই মুহূর্তে আমি যা গুনলাম কুড়ি থেকে পঁচিশটা তিরিশটার কাছে ফল কিন্তু গাছে আপনার স্টে করেছে। কিছু টিপস আমি করেছিলাম, সেই টিপসের ফলেই গাছের ফল কিন্তু দাঁড়িয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে যাদের ফল এইরকম অবস্থা হচ্ছে, অজস্র ফুল হচ্ছে কিন্তু ফলে কনভার্ট হচ্ছে না, তাদের ক্ষেত্রের জন্য, তাদের জন্য এই ভিডিওটা। দেখুন, এই যে ফুল এলো, এই যে অজস্র ফুল ফুটছে, এখনো ফুল ফুটছে, এই ফুল ফুল পলিনেশন না হলে বা পলিনেশন হওয়ার পরেও ঝরে যায়, বড় বড় ঝরে গেছে। এই দেখুন ঝরে গেছে কিছু কিছু।
এবার কি প্রয়োগ করেছি, কি দিলে এই ফলগুলো থাকবে, সেটাই হচ্ছে মূল কথা। মূল হচ্ছে খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণে প্রথম গাছের ফুল আসার আগে, অর্থাৎ ফেব্রুয়ারি মার্চের মধ্যে আপনাকে গাছে পর্যাপ্ত পরিমাণে মিশ্র খাবার, বিশেষ করে জৈব সার তার মধ্যে থাকবে, কাউডাং কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা কিচেন কম্পোস্ট, যেটা একদম সুন্দর মিহি, এই ধরনের কম্পোস্ট, তার সাথে যে মিশ্র খাবার আমরা দিই, হাড় গুঁড়ো, শিং চাচা বা লেদার মিল, এই টাইপের যে খাবারগুলো দিই, এবং তার সাথে থাকবে আপনার জিয়ার দানা। জাস্ট এই মিশ্র খাবারটা দিয়ে সুন্দর ভরপেটটা খাবার গাছে দিলাম। দেওয়ার পর যে করণীয় যে কাজটা থাকছে, জাস্ট যেই ফুলটা আসছে, ফুল আসার সেই সময় সাথে সাথে, সরি তার আগে একটা কাজ আপনাকে করতে হবে, যে ডালগুলো কাটিং বা প্রুনিং করার, সেই প্রুনিং করার কাজটাকে কিন্তু আপনাকে সেরে নিতে হবে। অর্থাৎ অবাঞ্ছিত যে ডালগুলো আপনার পুরনো হয়ে গেছে, শুকিয়ে গেছে, মরে গেছে বা বড় অনেক লম্বা হয়ে গেছে, এইরকম ডালগুলোকে আপনার প্রুনিং করে নিতে হবে। খাবার দেওয়া হয়ে গেল, প্রুনিং করা হয়ে গেল, এইবার নতুন শাখার আসবে, ফুলও আসবে অজস্র পরিমাণে, এইটাকে ধরে রাখতে হবে। এইটাকে ধরে রাখার আগে যেই ছোট্ট ছোট্ট গুটি, ফুলের গুটি, এই যে ফুলের গুটি, এই দেখুন, এই যে ছোট্ট ফুলের গুটি যেই আসছে, এই ছোট ছোট ফুলের যে গুটিগুলো আসছে, এই যে ফুলের গুটিগুলো আসছে, ঠিক এই সময়ে কিন্তু আপনাকে অবশ্যই ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড পরপর চার দিনের গ্যাপে এটাকে স্প্রে করতে হবে। কি ফাঙ্গিসাইড আমি করেছিলাম? আমি করেছিলাম এখানে স্প্রিন্ট আমি করেছি। স্প্রিন্ট করার পর আবার চার দিন গ্যাপে আমি এখানে দিয়েছি প্রোপেক্স সুপার। কারণ প্রোপেক্স সুপারটা দিলাম এই কারণের জন্য, কারণ গাছে অত্যাধিক পরিমাণে পিঁপড়ের উপদ্রব হয়, পিঁপড়ে, এবং সেই সময় দেখা যায় যে পাতাগুলো একটু কুঁকড়ানো কুঁকড়ানো ভাব থাকে। প্রোপেক্স সুপার দেওয়ায় তাতে কিন্তু গাছের ভীষণভাবে উপকার পেলাম। তাহলে প্রোপেক্স সুপার এবং স্প্রিন্ট দিলাম, ঠিক তার কয়েকদিন বাদে, অর্থাৎ দশ থেকে পনেরো দিন বাদে আরেকবার গুটিগুলো তখন অজস্র পরিমাণে ফুলের গুটি বেরিয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে আপনাকে দেওয়া হলো আরেকটা ফাঙ্গিসাইড, যেটাকে দেওয়া হলো সেটা হচ্ছে ব্যাভিস্টিন। তাহলে এই দুটো ব্যাভিস্টিন এবং স্প্রিন্ট পরপর এই যে পনেরো দিনের গ্যাপে এবং মাঝখানে দেওয়া হলো প্রোপেক্স সুপার, অর্থাৎ ইনসেকটিসাইড একটা প্রয়োগ করা হলো। তারপরে ফুল আসার আগে ঠিক ফুটছে ফুটছে ঠিক এইরকম মুহূর্তে একটা মাইক্রো নিউট্রিয়েন্টস আপনার কাছে ভিটামিন যেটা আছে সেটাই প্রয়োগ করুন। আমি করেছিলাম হাইড্রোন্যানো বায়োস্টিমুলেন্ট। এইটাকে প্রয়োগ করার পর আপনার ফুল, অজস্র ফুল যেমন এলো, ফুল ফুটে গেল, এইবার আস্তে আস্তে কিন্তু আপনার দেখা গেল যে পরিমাণে ফুলের থেকে ফলের পরিমাণটা কিন্তু বেশ পরিমাণে কিন্তু স্ট্রেক হয়ে গেল।
এবং আরেকটা কাজ আপনাকে করতে হবে, ফুলের যেমন উপরে যেমন স্প্রে করা হলো, এই স্প্রে করার পিছনে আপনার আরেকটা কাজ রয়েছে মাটিতে। মাটিতে যেটা আমি দিয়েছি আপনার জিরো জিরো ফিফটি এবং ব্রোন টোয়েন্টি পার্সেন্ট যে ব্রোন যেটা রয়েছে সেই ব্রোন দিয়েছি, আর দিয়েছি জিরো জিরো ফিফটি অর্থাৎ পটাশিয়াম। এই যে পটাশ এসওপি যেটা দিলাম, সেই পটাশটা কিন্তু আপনার গাছের গোড়ায় দিয়েছি, জিরো জিরো ফিফটি স্প্রে নয়, আমি করেছি কিন্তু একদম পুরো মাটিতে দিয়েছি, ডাইরেক্ট মাটিতে। অর্থাৎ আমার যে বেড, এই বেডের ক্ষেত্রে আমি দিয়েছি এখান থেকে দশ থেকে পনেরো গ্রাম আমি দিয়েছি এসওপি দিয়েছি, আর দিয়েছি আপনার পাঁচ থেকে দশ গ্রাম মতো ব্রোন দিয়েছি। এই দুটো দেওয়ার পর আপনার যে ফলে কনভার্ট হয়েছে, যে ফলগুলো স্টে করে গেছে, তাহলে আপনার দেখা যাচ্ছে যে বোঝাই গেল যে আপনার এই পরিচর্যা, এই রকম পদ্ধতিতে যদি পরিচর্যা আমরা করতে পারি, তাহলে কিন্তু আমরা এক থেকে একাধিক ফল কিন্তু আমরা গাছে নিতে পারি। তাহলে মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবার দেওয়া হলো, আপনার গাছগুলোকে প্রুনিং করা হলো, তারপরে আপনার স্প্রে করা হলো, ফাঙ্গিসাইড ইনসেকটিসাইড করা হলো, তারপরে পরে গাছে যেই ফুল আসছে সেই ফলের সাথে সাথে আপনার এসওপি এবং বোরন পরপর দুটোকে মাটিতে প্রয়োগ করা হলো। এইবার তারপরে কি দেওয়া হয়েছে, ফল যখন এই ছোট্ট অবস্থা হয়ে গেছে, একবার কিন্তু আমার এখানে যেটা মিরাকুলান স্প্রে করেছি একবার, তাই একবার করেছি হাইড্রোন্যানো বায়োস্টিমুলেন্ট করলাম, আরেকবার করেছি মিরাকুলান স্প্রে করলাম। দেখুন এইবার ফলগুলোকে দেখুন, ফলের চেহারা দেখুন, এবং সবে তো শুরু, ফলের কালারটাও কিন্তু চলে এসছে, কত সুন্দর গায়ের গ্লেজ, অর্থাৎ চকচকে একটা ভাব প্রত্যেকটা ফলের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে। এক থেকে একাধিক ফল এখান থেকে কিন্তু গাছের ডালে আমরা ঝুলছে, এটা কিন্তু পরিষ্কার আমরা দেখতে পাচ্ছি উপর থেকে নিচে। সেই সাথে সাথে নতুন করে কিন্তু আবার ফুল, ফুল থেকে ফলে পরিণত হওয়ার পর্যায়ে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। এখন ঝড় বর্ষা হচ্ছে, এখন আবার একবার আমি ইতিমধ্যে দুই একদিনের মধ্যে কিন্তু ব্রোনটাকে স্প্রে করব, এক লিটার জলে এক গ্রাম, এবং তার পাঁচ দিন গ্যাপে একটা কিন্তু ভিটামিন আমি স্প্রে করে দেব। এই ভিটামিনটাকে স্প্রে করে দিলে, অর্থাৎ আমি যেটা করি বেশিরভাগ হাইড্রোন্যানো বায়োস্টিমুলেন্ট, এটা করার ফলে কিন্তু গাছের যেমন একটা শাইনিং ভাব থাকে, চকচকে ভাব থাকে, ফলের মধ্যেও কিন্তু সেই ভাবটা থাকে। হাইড্রোন্যানো বায়োস্টিমুলেন্টের কথা কেন আমি বলি, কারণ তার মধ্যে বেশ কিছু যৌগ যেগুলো গাছের ক্ষেত্রে দরকার একসাথে রয়েছে, যার জন্যে কিন্তু আমি গাছে প্রয়োগ করি এবং গাছের সুফলটা কিন্তু পাই এই কারণে। এছাড়া কিন্তু আপনার মার্কেটে বহু কিছু রয়েছে, বহু কিছু আপনার রয়েছে, সেগুলো কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন নির্দ্বিধায়, কোনো চিন্তার কোনো কারণ কিছু নেই। যাই হোক, এইভাবে বেদানা গাছের যদি পরিচর্যা করেন তাহলে আপনার কিন্তু সুন্দর ফল কিন্তু পাবেন মার্কেটে। আগে আপনি নতুন যারা বেদানা লাগানোর চিন্তা ভাবনা করছেন, ভালো জাত নির্বাচন করুন, ভালো জাত নির্বাচন করে মাটিতে রোপণ করুন, অর্থাৎ সয়েলে, অর্থাৎ টবে হোক বা মাটিতে হোক, আর এইভাবে পরিচর্যা করুন, তাহলে কিন্তু আপনার সুন্দর ফলন অর্থাৎ বেদানা গাছের ফলন কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু একদম আমার পরীক্ষা বা আমার পরিচর্যায় যে আমি সুফল পেয়েছি সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। আর এইভাবে বেদানা গাছ তৈরি করুন, আশা করি আপনারাও সুফল আপনারা পাবেন। আর বিশেষ কিছু নয়, ছোট্ট এই ভিডিওর মধ্য দিয়ে বেদানা গাছের কিভাবে পরিচর্যা করবেন এবং বেদানা গাছের ফল কিভাবে গাছে ধরে রাখতে পারেন তার পরিচর্যা, তার বিষয়ে আলোচনা করলাম। আর বিশেষ কিছু বলছি না, এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, আর যারা নতুন, যারা আমার ভিডিও চ্যানেল যারা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা টিপে অল নোটিফিকেশানটাকে করে দিন, তাহলে কিন্তু এই রকম ধরনের নতুন নতুন টিপস, নতুন নতুন ফল গাছ বা সবজি গাছ বা বাগানের বিষয়ে আপনারা কিন্তু জানতে পারবেন। আর অনেকেই কিন্তু নাম্বার খুঁজছেন, আরেকবার আমার নাম্বারটাকে আমি বলে দিচ্ছি, eight nine one zero four two nine seven four seven. এতে মেসেজ করতে পারেন, আপনার ফোন করতে পারেন, যা খুশি আপনার সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।